পরীক্ষায় যদি অসুখ, অসৎ, আধোয়া, অনুচিত, গড়হাজির, নগণ্য, বেআইনি এই ধরনের সমাসবদ্ধ পদ দিয়ে বলা হয় যে ব্যাসবাক্য সহ সমাসের নাম লেখো, তাহলে তোমরা খুব সহজেই এগুলোর উত্তর করতে পারবে। দেখো অসুখ, এটাকে আমরা বিস্তৃত করে বাক্যটাকে কি লিখতে পারি? নয় সুখ। অসৎ, এটাকে আমরা লিখতে পারি নয় সৎ। আধোয়া, এটাকে আমরা লিখতে পারি নয় ধোয়া। অনুচিত, এটাকে আমরা লিখতে পারি নয় উচিত। গড় হাজির, এটাকে আমরা লিখতে পারি নয় হাজির। নগণ্য, এটাকে আমরা লিখতে পারি নয় গণ্য। বেআইনি আমরা লিখতে পারি নয় আইনি। দেখো এখানে অ, অ, আ, অন, গড়, ন, বে, এগুলো সব কি? এগুলো সব নঙর্থক অব্যয়। এগুলো সব কি? নঙর্থক অব্যয়, মানে এগুলোর দ্বারা নয় বা না বোঝায়। কি বোঝায়? নয় বা না বোঝায়। ঠিক এভাবেই যখন পূর্বপদে একটা নঙর্থক অব্যয় থাকবে এবং পরপদে বিশেষ্য বা বিশেষণ যুক্ত হয়ে সমাসবদ্ধ পদ তৈরি হবে, তখন তাকে বলা হবে কি? নং তৎপুরুষ, বা বাংলায় না তৎপুরুষ সমাস। বা আমাদের যদি এইরকম সমসমান পদ থাকে, এটা দিয়ে সমাসবদ্ধ পদ তৈরি করতে হয়, তখন আমরা কিভাবে করতে পারি? নয় শান্ত, নয় শান্ত, এটাকে আমরা কি বলতে পারি? অশান্ত। এটাকে আমরা কি বলতে পারি? বলতে পারি অশান্ত। তো এটাও একটা নং তৎপুরুষ সমাস। অনেক ক্ষেত্রেই দেখা যায় যে যদি পরপদের শুরুতে ব্যঞ্জন বর্ণ থাকে তাহলে পূর্বপদের নঙর্থক অব্যয়ের জায়গায় অ বসে, আর যদি পরপদের শুরুতে স্বরবর্ণ থাকে তাহলে পূর্বপদের নঙর্থক অব্যয়ের জায়গায় অন বসে। যদিও সমস্ত ক্ষেত্রে এটা প্রযোজ্য নয়। আশা করি নং তৎপুরুষ সমাস সম্পর্কে বা না তৎপুরুষ সমাস সম্পর্কে একটা স্পষ্ট ধারণা সকলকে দিতে পারলাম। এই ধরনের উদাহরণ যত বেশি প্র্যাকটিস করা হবে তত বেশি এই বিষয়টা আরো জলের মতো সহজ হয়ে যাবে। আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। ভালো লাগলে লাইক করো এবং ভিডিওটাকে শেয়ার করতে ভুলো না।